নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। রবিবার দুপুরে যখন খেতে বসেছিলাম আমাকে খুব রাগাচ্ছিল, আর তারপর বলল তোমাকে খেতে হবে না, তুমি উঠে যাও। আমি ভাবলাম এরকম কথা প্রথমবার বলছে কেন? তারপর বললাম সত্যি উঠে যাচ্ছি কিন্তু। তারপরেই আমাকে বলল যদি আজকে স্কুটিটা ডেলিভারি দিয়ে দেয় তাহলে তোমার মজা হতো। আমি রেগেই ছিলাম তাই নাই বললাম, কিন্তু ও তারপর আমাকে বলল আজকে না স্কুটিটা ডেলিভারি দিয়ে দেবে বলেছে। আর আমার রাগ তখনই গলে গেল। আর তারপর জিজ্ঞাসা করলাম কখন ফোন করেছিল আর কখন যেতে বলল। বলল তাড়াতাড়ি খাও, ওখানেই যাব। বিয়ের পর থেকে স্কুটি চালাইনি তাই ভয় পাচ্ছিলাম। ওকে বললাম শেওড়াফুলি পর্যন্ত তোমার বাইকে যাব, তারপর বাসে করেই যাব ওদিকটা। লঞ্চ পেরিয়ে এখন বাসে যাচ্ছি। আর তারপর একটুখানি হেঁটে আমরা ওলার শোরুমে চলে আসি। আমরা তারপর গিয়ে কিছুক্ষণ বসে থাকি। তখন অন্য একজনদের গাড়ি ডেলিভারি দিচ্ছিল আর আমাদের কাগজপত্র ঠিক করছিল। তারপর আমরা আমাদের গাড়িটাও দেখতে পাই। সব কাজ মোটামুটি শেষ হয়ে গিয়েছে, এবার আমরা বেরোবো। ওকে প্রথমে বললাম তুমিই চালিয়ে নিয়ে চলো, আমার প্রথমে একটু ভয় করছিল। প্রথম কিছু দূর ওই চালিয়ে নিয়ে আসে। তারপর আমার মনে হলো আমি একটুখানি প্র্যাকটিস করি, কারণ শেওড়াফুলির পর থেকে তো আমাকেই নিয়ে যেতে হবে। এখন একটুখানি অভ্যেস না করলে ওখানে গিয়ে অসুবিধা হতে পারে। এত বছর পর তারপর আবার নতুন স্কুটি, তাই সেই জন্য আমি দেখছিলাম কোনটা কি কি করে। তারপর দেখলাম না, আমাদের আগের গাড়িটার মতনই এটা। তেলের গাড়ির থেকে কিছু কিছু জিনিস এখানে অন্যরকম আছে, কিন্তু বাকি সবটা আমাদের আগের স্কুটির মতনই। আমি কিছুক্ষণ চালানোর পর তারপর ও চালাচ্ছিল, কারণ আমার কবিতার ক্লাস ছিল, নইলে যেতে অনেকটা দেরি হয়ে যেত। আমরা এই নতুন স্কুটি নিয়ে লঞ্চে করেই ফিরেছিলাম। আসার সময় ভুট্টা খেতে খেতে আসি, তারপর চলে যাই কবিতার ক্লাসে। ক্লাস শেষে বাড়ি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।